Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
অসংখ্য ধন্যবাদ স্যার।
স্টিল নিয়েছিস? এটা দিয়ে নে না।
হ্যাঁ, মানে একটু আপনারা ম্যাডাম, যার ডিটারমিনেশন, ডিভোশন এবং ডিসিপ্লিন আমরা আজকে এই পুরো কলেজের এই পুরো প্রাঙ্গণ সেজে উঠেছে, অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ স্যার। স্যারকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানিয়ে আজকে এই অনুষ্ঠানে স্বাগত বক্তব্য উপস্থাপন করার জন্য আমি
একটু সরো।
এবার কয়েকজন তোমরা একটু এগিয়ে আসো, স্যার আর ম্যাডাম জাস্ট কয়েকজনের হাতে দিয়ে দেবে, তারপর আমরা তোমাদের যেখানে বসে আছো ওখানেই পৌঁছে দেবো। আচ্ছা, কয়েকজন কিছু তথ্য এখানে আমরা চেষ্টা করেছি তুলে ধরার জন্য। আমি অনুরোধ করবো যতক্ষণ এটা তোমরা দেখছো একটু তোমরা চোখ বুলিয়ে নাও, কেন কি এর পরে আমরা যে শিবিরটা একদম শেষ পর্যায়ে এগিয়ে নিয়ে যাব তখন কিন্তু রয়েছে একটা কুইজ। সেই কুইজে
স্টুডেন্টসরা তাদের অভিযোগ জানিয়েছে খুব বিপজ্জনক এই বাসের এখানে থেকে যাওয়াটা। আমরা নানা মহলে জানিয়েও কোনো উপকার পাইনি। তারা কয়েক ঘন্টার জন্য একটু সরে দাঁড়ান, আপনারা নিজেরাই যখন বেরোবেন বুঝতে পারবেন যে ওপাশ থেকে ডান দিক থেকে যে গাড়িগুলো আসে সেগুলো কিন্তু আমরা দেখতে পাই না, যেহেতু বাসগুলো একদম কলেজের গেটের সামনে থাকে। অভিযোগ নয়, সমাধান চাইছি আপনাদের কাছে, হয়তো আপনাদের এখতিয়ারে নেই, তবু আমার মনে হয়েছে যে এই কলেজের দায়িত্বশীল কর্মী হিসেবে আমার এই কথাটুকু আপনাদেরকে জানিয়ে রাখা উচিত। অনুষ্ঠানের সর্বাঙ্গীন
সচেতনতা লিফলেটস এনেছি, সেই লিফলেটসগুলো একটু ছাত্রীদের মাধ্যম দিয়ে একটু স্টুডেন্টদের হাতে পৌঁছে দেওয়া, আগে মঞ্চে একটু দিয়ে দেওয়া।
কলেজকে নির্বাচন করা হয়েছে এরকম একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান আয়োজন করবার জন্য। আমি প্রথমেই স্বাগত জানাই এখানে উপস্থিত সমাগত অতিথিবৃন্দকে, ভৈরব গাঙ্গুলি কলেজের টিচার্স দুজন সহ অন্যান্য স্টুডেন্টদের, এবং আমার কলেজের যারা এখানে উপস্থিত আছেন অধ্যাপক অধ্যাপিকা, শিক্ষাকর্মীবৃন্দ এবং আমার স্নেহের ছাত্রীদের। Barrackpore police commissionerate, Dum Dum police station, তাদের উদ্যোগে প্রধানত এটি হয়ে চলেছে। আমাদের মধ্যে খুব দ্রুতই, খুব সামান্য সময় ব্যবধানে উপস্থিত হবেন উচ্চশিক্ষা দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের প্রাজ্ঞ আধিকারিক রমাপ্রসাদ ভট্টাচার্য মহাশয়, তিনি রাস্তায় আছেন। আমি ধন্যবাদ জানাবো যে এরকম একটি গুরুত্বপূর্ণ বিষয় যা নিয়ে আমরা সকলেই খুব ভুগছি এবং আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছি, এবং আমরা সকলেই মনে হয় যে একটা ফাঁদের মধ্যে পড়ে আছি। আমরা ছোটবেলায় রবীন্দ্রনাথের গান শুনে বড় হয়েছি যে প্রেমেরও ফাঁদ পাতা ভুবনে, কে কোথা ধরা পড়ে কে জানে। প্র্যাকটিক্যালি এখন সেটা একেবারে উল্টো হয়ে গেছে যে অন্তর্জালের ফাঁদ পাতা ভুবনে, কে কোথা ধরা পড়ে কে জানে। আমরা জানি না যে কি।
ফাইল। এরপরে আমি মেয়েদের বরণ করে নিতে বলবো এসআই স্বর্ণাভ কুণ্ডু। ফাইল এবং মোমবাতি তুলে দিচ্ছেন এসআই স্বর্ণাভ কুণ্ডুর হাতে। এরপর আমি ডেকে নেব এসআই সৌম্যদীপ কুণ্ডু। এসআই সৌম্যদীপ সিংহকে ডেকে নিচ্ছি, বরণ করে নিচ্ছে সৌম্যদীপ সিংহ এসআইকে বরণের সামগ্রী দিয়ে। এরপরে এসআই সুমিত সরকারকে ডেকে নিচ্ছি, মেয়েদেরকে বলবো মোমবাতি এবং ফাইল তার হাতে তুলে দেওয়ার জন্য। ডেকে নিচ্ছি এসআই অরিজিৎ বিশ্বাসকে, মেয়েরা বরণ সামগ্রী তুলে দিচ্ছে।
অসংখ্য ধন্যবাদ ম্যাডাম। এবং সত্যি আমরা গৌরবান্বিত আজকে আমাদের ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে এত সুন্দর একটি মঞ্চ প্রদান করার জন্য, এবং যার ঐকান্তিক সদিচ্ছা এবং প্রত্যক্ষ তত্ত্বাবধানে আজকে এই মহাকর্মকাণ্ডের মহা আয়োজন। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন সম্মানীয় principal Sarojini Naidu college for women doctor Swagata Das Mahanta madam. আমাদের ব্যারাকপুর পুলিশ কমিশনারের পক্ষ থেকে ওনাকে সম্মাননা জ্ঞাপন আমি অনুরোধ করব আমাদের আইসি স্যারকে, আইসি দমদম পিএস স্যারকে ওনার প্রতি সম্মাননা জ্ঞাপন করার জন্য। Sir please. এরপরে ডক্টর শম্পা মণ্ডল মহাশয়া, ডক্টর কৃষ্ণপদ দাস মহাশয়, শ্রী বাসুদেব মণ্ডল মহাশয়, টিচিং কমিটির সম্মানীয় সেক্রেটারি ডক্টর বিপ্লব চক্রবর্তী মহাশয়। এখনো আসেননি স্যার? আচ্ছা স্যার এখনো উপস্থিত হননি। হেড ক্লার্ক রয়েছেন সম্মানীয় শ্রী নবকুমার মুখোপাধ্যায় মহাশয়, বার্সার ডক্টর চৈতালি বিশ্বাস মহাশয়া, আইকিউএসি কোঅর্ডিনেটর ডক্টর তপতি জানা মহাশয়া, এবং আমাদের প্রিন্সিপাল ম্যাডামের অনুমতি নিয়ে ম্যাডাম আমি দুজন এরকম সদস্যদেরকে ডাকতে চলেছি যাদের মানে আমি ডে ওয়ান থেকে যারা যেইভাবে এই শিবির আয়োজন করতে আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, ডক্টর দেবাশিস মজুমদার মহাশয়। A big round of applause for sir. And the next name is quite common, Shrimati Evelyn Kaur মহাশয়া। Evelyn, আচ্ছা ইভলিনই ধরে রয়েছেন, she is too much into this thing. অসংখ্য ধন্যবাদ স্যার। আর একটু সময় নিয়ে নেব। আজকে আমাদের মাননীয় নগরপাল শ্রী মুরলীধর আইপিএস মহাশয়ের নির্দেশনায় আজকে এই অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হচ্ছে এবং আজকে বিশেষভাবে কালকে যখন আমি স্যারকে বললাম যে স্যার আজকে এই ক্যাম্পাসে আমরা করছি এবং তার সাথে ভৈরব গাঙ্গুলি কলেজের আমরা এখানে ছাত্রছাত্রীরা এখানে বিশেষভাবে একটি নাটকের মাধ্যমে সাইবার সচেতনতা বার্তা আপনাদের মধ্যে ছড়িয়ে দেবে, তো যাদের সহযোগিতায় সেটা আমরা এখানে করতে পেরেছি তাদেরকেও আমি একটু মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। ডক্টর রেজাউল ইসলাম স্যার, আমি স্যারকে আমি পুনরায় একটু অনুরোধ করছি, একটু করতালির আবেদন করব। ডক্টর সচ্চিদানন্দ সর্দার মহাশয়, অসংখ্য ধন্যবাদ স্যার। আমাদের ই প্রহরীর সাথে যুক্ত হয়ে সচেতনতার বার্তা চারিদিকে ছড়িয়ে দেওয়ার জন্য ব্যারাকপুর পুলিশ কমিশনার জানায় আপনাদের কৃতজ্ঞতা।
সবাইকে নমস্কার। মঞ্চে আছেন মাননীয় অধ্যক্ষা মহাশয়া, অধ্যাপিকারা এবং আমাদের বিভিন্ন অধ্যাপক এবং আমাদের স্টুডেন্টরা। দেখুন, আমি খুব ভালো বক্তা নই, বক্তৃতাও দিতে পারবো না, ম্যাডামের মতো অত ভালো বলতেও পারবো না। শুধু এইটুকু আজকের এই প্রোগ্রামের ব্যাপারে একটু বলি যে আপনারা সবাই জানেন যে বর্তমানে ল এনফোর্সিং এজেন্সি এবং প্রত্যেকটি মানুষের ব্যক্তিগত জীবনের মধ্যে সাইবার ক্রাইম এবং সাইবার ফ্রড হানা মেরেছে এবং সে ব্যাপারে গ্লোবালি, শুধু আমাদের দেশ নয়, গ্লোবালি এই জিনিসটা ভীষণভাবে অ্যালার্মিং জায়গায় চলে যাচ্ছে। ফলে আমাদের দেশের হয়তো ইনফ্রাস্ট্রাকচারাল কিছু প্রবলেম এখনও আছে regarding cyber crime prevention and detection, কিন্তু তবুও আমি সবাইকে বলবো আজকের এই অ্যাওয়ারনেস ক্যাম্পটা যদি আপনারা ঠিক মতো করে মন দিয়ে একটু আমাদের অফিসারদের কাছ থেকে শোনেন, তাদের সঙ্গে নিজেদের মতামতটা বিনিময় করেন, জিজ্ঞাসাটা জানেন, কোনো কিছু যদি আপনাদের জানার থাকে জেনে নেবেন এবং সেইটা শুধু আপনাদের মধ্যে সীমাবদ্ধ না রেখে এটা আমরা আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা আপনাদের পরিবার, বন্ধু বান্ধব সবার মধ্যে এই আপনারা যতটা আপনাদের মধ্যে অ্যাওয়ারনেস আসলো সেইটা যদি আপনারা একটু ছড়িয়ে দিতে পারেন, কারণ এই সাইবার ফ্রড কিংবা সাইবার ক্রাইম শুধু আপনাকে ফিনান্সিয়ালি না, আপনার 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 ব্যক্তিগত তথ্য নিয়ে নিচ্ছে, আপনার এবং আপনার সরকারের সিকিউরিটি প্রশ্নেও সেগুলো থ্রেট হচ্ছে। ফলে কিছু জিনিস, ইনিশিয়াল কিছু জিনিস আপনাদের জেনে রাখা দরকার, যেটা আপনাদের ভীষণভাবে হেল্প করবে in day to day life. আপনারা আমাদের অফিসাররা আছেন যারা আপনাদের ব্রিফ করবেন। নতুন করে আর কিছু বলার নেই। আপনারা এই ক্যাম্পটা ভালো করে অ্যাটেন্ড করুন। আপনারা আমাদের অফিসারদের সঙ্গে একটু ইন্টারাক্টিভ সেশনে যাবেন, এইটুকু অনুরোধ রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করলাম।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর বারোটা হোক বা রাত্রির বারোটা, রোগীদের জন্য চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংহোমের মেডিকেল ডিরেক্টর।
বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম আঠাশ দিনকে আমরা নিওনেট বলি, প্রথম প্রথম ফার্স্ট ফোর উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম আঠাশ দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যাদের যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে ছটা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে। এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, ওই এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের ছ ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন, মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে। এবং যে মা দশ মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন, তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে। আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যেটি যা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সেই চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল, আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
ঝুমা চক্রবর্তী।
আপনার
আমার নাম সুব্রত চক্রবর্তী।
কি বাচ্চা আছে?
যে ছেলে হয়েছে।
কতদিন অ্যাডমিট ছিলেন এখানে?
চার দিন, আজকে নিয়ে পাঁচ দিন ছুটি, ডিসচার্জ নিয়ে পাঁচ দিনে পড়লো।
কোন ডাক্তারের অ্যাডমিট মানে আন্ডারে হচ্ছে?
ডক্টর কৌশিক কৌশিক ব্যানার্জি,
আর বাচ্চাকে কে দেখছিল?
শুভদীপ মিত্র, ডক্টর শুভদীপ মিত্র।
বাচ্চার কি হয়েছিল?
শ্বাসকষ্ট ছিল, আর আপনার স্যাচুরেশন পাচ্ছিল না,
হুম। তার
ফটোথেরাপি দিতে হয়েছিল একদিন।
ফটোথেরাপি দিতে হলো, এটার জন্য
আর শ্বাসকষ্টের জন্য কি করতে হয়েছিল?
ভেন্টিলেশন দিতে হয়েছিল। প্রথম সকাল থেকে তো এমনি নর্মাল অক্সিজেন চলছিল, রাতের দিক থেকে আবার ভেন্টিলেশন দিতে হয়েছিল।
হুম। এখন কেমন আছে বাচ্চা?
এখন ভালো আছে একদম, মা ভালো আছে।
একদম সুস্থ? মা কেমন আছে? আচ্ছা, আজ বাড়ি যাচ্ছেন তো?
হ্যাঁ।
Thank you.
হুগলির কোদালিয়ায় জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন স্কুল পড়ুয়াদের পাশাপাশি তরুণ প্রজন্মের কাছে স্বনির্ভর হওয়ার জন্য বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিংয়ের কম্পিউটার কোর্স পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয়। এই হুগলির কোদালিয়া জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কম্পিউটারের প্রশিক্ষণ নিয়ে দেশে বিদেশে অনেক ছাত্রছাত্রী আজ প্রতিষ্ঠিত। স্বল্প ফিতে ছাত্রছাত্রীদের বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে এই কেন্দ্র এক বেঞ্চি দৃষ্টান্ত সৃষ্টি করেছে। বন্ধন নিউজের ক্যামেরা ধরা পড়ল সেই দৃশ্য।
নমস্কার, জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন কোদালিয়া, আমি জুনিয়র ফ্যাকাল্টি। এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিং অবধি সমস্ত রকম কোর্স করানো হয় এবং তার সাথে সাথে প্রফেশনাল কোর্স যেমন C, C plus plus, Java, Power B I, Tally and then G S T, web development, app development, Power B I etcetera সব রকমের কোর্স করানো হয়, কম্পিউটার কোর্স করানো হয়। এখানে ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামে দু রকম স্টুডেন্টেরই সব রকম কোর্স করানো হয়।
প্যালিন্ড্রোম। মানে আগে সেকেন্ড কি আমার ইভেন্ট হতে হবে, সেকেন্ড কি আমার প্যালিন্ড্রোম, রাইট? সেখানে আমি এখানে কি করলাম, এই পার্টটা এই পার্টটা আমি বার করছি কাকে? ভেরি গুড, সাম বার করছি। তো এর জন্য আমি এই পার্টটা, the first while loop is for the sum of digits and the second while loop is for the reverse.